আপনার একটি বক্তব্য উল্লেখ করতে চাই। আপনি সম্প্রতি বলেছেন যে আমি একা পারছি না, বিভিন্ন পর্যায় থেকে শুরু করে সংসদেও আলেমদের অংশগ্রহণ জরুরি। আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ২২ জন উপদেষ্টাদের একজন। আমি তো গরম পানির ডেকচির মধ্যে পড়ে গেছি, আমার ডানে বামে তো কেউ নেই সরকার পরিচালনায়। আরও মানুষ পাঠাতে হবে সরকার পরিচালনার ক্ষেত্রে, অ্যাডমিনিস্ট্রেশনে দিতে হবে, বিচার ব্যবস্থায় দিতে হবে, পুলিশে দিতে হবে, পার্লামেন্টে লোক দিতে হবে, তখন আমরা এদেশে কোরআন হাদিসের আদর্শ বাস্তবায়ন করতে পারবো। শুধু স্লোগান দিলেই হবে না, জুলাই বিপ্লবের পর যে সুযোগ এসেছে আলেমদের তা কাজে লাগাতে হবে। একই সঙ্গে দেশে দেশে কোন ধরনের আইন চলবে তা দেশের আলেম সমাজ নির্ধারণ করবে। এটি আপনার বক্তব্য, একটু বলবেন কি এই বিষয়টি?
জি জি, সঠিক। অনেকে আমার কাছে আবেদন করেন, এটা করে দেন, ওটা করে দেন। কিছু আছে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যুক্ত, কিছু আছে শিক্ষা, ম্যাক্সিমাম শিক্ষার সাথে যুক্ত, কালচারাল মিনিস্ট্রির সাথে যুক্ত। তো এটা তো আমি একা পক্ষে সম্ভব নয়। সচিব, joint secretary, additional secretary, secretary নিয়োগ করার ক্ষেত্রে অনেক সময় আমাদেরকে বলা হয় যে আপনার একটা পছন্দের লোক দেন, আপনি আপনার এই। আমি যখন বলি যে আমার তো 3 জন অ্যাডিশনাল সেক্রেটারি দরকার, আমার তো 4 জন জয়েন্ট সেক্রেটারি দরকার, তখন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলেন যে আপনি বলেন আপনি কাকে কাকে নিতে চান, আমি কাকে নেব। সরকারের কারা কারা মাদ্রাসায় পড়েছে আগে, অথবা কারা কারা দিন ধর্মকে মহব্বত করেন, পছন্দ করেন, এগুলোর এই ফিট তালিকা তো আমার হাতে নেই, আর এগুলো আমার হাতে থাকার কথাও নয় পুরা দেশের। তো আমি মূলত একথা বলার অর্থ হচ্ছে মাদ্রাসা যারা পড়েন তাদেরকে মেইন স্ট্রিমে, অর্থাৎ আপনারা মাদ্রাসা লেখাপড়া করে এখানে এসে আবার MA পাশ করে BCS পরীক্ষা দেন, আপনারা ঢুকেন ম্যাজিস্ট্রেট, TN, UNO, DC, সচিব করেন। পার্লামেন্টে আপনারা এতদিন পর্যন্ত দু চারজন আলেম আসতেন, 5-10 জন, 5-10 জনও বোধহয় হয় নাই 54 বছরে, 2-3 জন। ওনারা যদি জনগণের কাছে গিয়ে যে আমরা এরকম দেশটাকে সাজাতে চাই in accordance with the teachings of the Holy Quran Sunnah, জনগণ যদি এটা মানিয়ে নেয়, পাঠায়, পার্লামেন্টে যদি একটা উল্লেখযোগ্য অংশ আলেমদের হয়, ওই সরকার যদি গভর্নমেন্ট ফরম করে, তাহলে আলেমরা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। তাহলে সমাজে ওনারা যেভাবে কোরআন সুন্নাহর আদর্শ বাস্তবায়নের কথা বলছেন, 91% এদেশের মানুষ মুসলমান চাইতেই পারে।
জি।
এদেশের মানুষ 91% মানুষ এদেশের প্রিডমিনেন্টলি মুসলিমস, তো তারা এটা চাইতেই পারে। তো তারা যখন চায়, আমি তখন বলি যে আমাদের তো স্কারসিটি আছে, লেকিং আছে, মিডিয়া তো আমাদের হাতে নাই, একটা পত্রিকা আছে, একটি আমাদেরকে প্রিন্ট মিডিয়া অথবা
টেলিভিশন বা
টেলিভিশন মিডিয়া তো আমাদের হাতে নাই, তো এগুলো করা যেতে পারে। দেশ নিয়ে আমাদের ভাবতে হবে। আমি একটা বলেছি, আমরা যে গরম বক্তৃতা করি, খুব গরম করে উত্তেজিত করে গেলাম, আমাদের পরিকল্পনা দরকার ছিল, লং টার্ম প্রজেক্ট।
জি,
এটা ঠিক আগামী ফেব্রুয়ারি নয়, আরও পরে, আরও পরে,
দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনার কথা বলছেন,
দীর্ঘমেয়াদে একটা আদর্শিক রাষ্ট্র, একটা ওয়েলফেয়ার স্টেট, একটা আদর্শিক ওয়েলফেয়ার স্টেটের আমরা যে স্বপ্ন দেখি, এটা করতে হলে একা একা একজন দিয়ে দুইজন দিয়ে হবে না, সম্মিলিত প্রয়াসের জন্য আমি আলেম ওলামাদেরকে, মাদ্রাসা স্টুডেন্টদেরকে আমি উদ্বুদ্ধ করতে চাচ্ছি।
সম্মিলিত প্রয়াস।
আমি যখন দেখি যে আমার একজন এপিএস আছেন, পিএস তো গভর্নমেন্টের জয়েন্ট সেক্রেটারি, একজন এপিএস আছেন, উনি হাফেজে কোরআন, উনি দাওরাই হাদিস, উনি LLB honours LLM from Dhaka University এবং ঢাকা হাইকোর্টের অ্যাডভোকেট, উনি আমার এপিএস।
জি
আমি আসার পর থেকে উনি কাজে আসেন। ফলে দুদিকে আলম থাকার কারণে, বিদ্যা থাকার কারণে আমার কাজ করতে সুবিধা হয়। মাদ্রাসার লাইনেও তার আছে।
জি
আজকে একজন অফিসারের খবর পেলাম, উনি জয়েন্ট সেক্রেটারি নয়, সিনিয়র সহকারী সচিব, উনি দাওরা, উনি LLB honours LLM, Bangladesh সরকারের একজন সহকারী সচিব। ভালো না?
জি, মানে একসঙ্গে সব মাধ্যমেই তিনি জ্ঞান অর্জন করেছেন বা পড়াশোনা করেছেন,
আজকে যিনি সহকারী সচিবে জ্ঞান অর্জন করেছেন, কামিল ফিল হাদিসও, এবং রেকর্ড পরিমাণ নাম্বার পেয়েছেন ইউনিভার্সিটিতে। আমি এটাই বোঝাতে চাচ্ছি যে ভাই, একজন পাঠাই তার দ্বারা সমস্ত দাবি দাওয়া আদায় করা, এগুলো তো কঠিন। আপনার সব জায়গায় লোক দেন, আমরা যদি সব জায়গায় লোক ঢুকে দিতে পারেন বিভিন্ন মিনিস্ট্রিতে, তাহলে তো একটা পলিসি মেকিংয়ের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা যায়।
সিদ্ধান্ত সহজ হয়।